Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি গো। আর আমার যে জানো তো, আমি আর সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন কি শুরু করেছি তোমরা বলোই তো বন্ধুরা, সেটা মাত্র তোমাদের জন্য। তো তোমরা আমার সবাই আমার পাশে থেকো আর আমাকে তোমরা সাপোর্ট করো, আর আমি যেন বেঁচে থাকি এভাবে, আর আমি যেন তোমাদের ভালো করে ভিডিও দিতে পারি। তো চলো বন্ধুরা, এবার তোমরা কী দেখবে বলো তো? মিষ্টি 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 জিনিস, তাই না বলো? কত সুন্দর না লাগছে দেখতে লাগছে, তাই না বলো বন্ধুরা? কি বলো তো, প্রতিদিন যে এই যে একই ভিডিও তোমাদের সেটা ভালো লাগে বন্ধুরা? আর হবে না গো, কোনো দিন আর হবে না। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন একটা ভ্লগ ভিডিও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সব কিছু তো তোমার হয় বলো, তাই না? নিত্য নতুন একটা ভিডিও তোমরা একটা আন্দাজ দাও না যে বৌদি তুমি এই ভিডিও বানাও, কিন্তু দেখো বন্ধুরা তোমরা কিছুই বলো না জানো তো, ওই জন্য জানো তো আমার ভীষণ খারাপ লাগে। আর তোমরা কেন বলো না বলো তো, বলতে পারবো আমার কেন তোমরা বলো না সেটা আমাকে বলো তো, তোমরা এখন বলো আগে। আর সব কিছু তো বলতে হবে তাই না বলো? আর তোমরা সব কিছু বলো না কেন, আমার ভীষণ ভালো লাগে না জানো। আর দেখেছো এক বালতি সার্ফ কেচেছিলাম জানো তো, আগে তোমার মশারি, বিছানার চাদর, বালিশের কভার সব কিছু কেচেছি জানো তো। তোমাদের সেটা আমি দেখানো হয়নি, দেখেছো আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, কারণ জানো তো ওগুলা কেচে কুচে আমি বালতি করে রেখে দিয়েছি জানো, মানে উপরে ডাঙাটাকে রেখে দিয়েছি, না হলে ধরো ওই ডুবাতে হবে, তখন ধরো বুঝতে পারছো কতটা কষ্টকর হবে। তার জন্য জানো তো আমি সব কিছু কেচে কুচে আমি রেখে দিয়েছি উপরে আগে, তারপরে তোমাদের সঙ্গে তখন আমি ভিডিও বানাচ্ছি আর কি, ঠিক আছে। কিন্তু বলো তো সবসময় তো কাচতে কাচতে জানো, এমনিতে তোমার জানো তো মোবাইলে জল পড়েছে গো, জলে আমি বুঝতে পারিনি, তখন তো সার্ফ কাচছিলাম তো, তখন তোমার জল পড়েছে জানো তো। যা হয় বন্ধুরা, আমার মোবাইলটা যদি খারাপ হয়ে যায় কী করবো বলো তো, কিন্তু আমি জানো তো তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারবো না বন্ধুরা, জানো তো। এরকম কেন যে আমার সঙ্গে হচ্ছে জানো, আমি কিছু বুঝতে পারছি না গো, কিছু বুঝতে পারছি না জানো তো। দেখো আর আমার পরে তো হবেই না ধরো সব কিছু আর কি। তো এখন তো দেখি দেখো পুরো হাঁপ লেগে গেছে দেখেছো বন্ধুরা, আর পুরো ক্লান্ত হয়ে গেছে না তো, চোখের মধ্যে শরীর পুরো শরীরের মধ্যে জানো তো গনগনে মানে আগুন বেরোয় জানো, এই গরমে জানো শরীর দিয়ে মানে আগুন বের হচ্ছে জানো, এই মানে গরমে শরীর দিয়ে আগুন বের হয়ে আমার যা অবস্থা হলো জানো বন্ধুরা। আর যেন কিছু ভালো লাগে, আমি পুরো অক্লান্ত পরিশ্রম করেছি আজকে জানো, পুরো তোমার গতকালকে ঘর ঝেড়েছি, কালকে রাতে বৃষ্টি পড়ছিলো, বৃষ্টিতে আমি ভিজেছি, তার মধ্যে তোমার সকাল থেকে তোমার রান্না বান্না বাসি কাজ সেরে রান্না বান্না সেরে তোমার ঘর মুছে রান্নাঘর মুছে বাসন মেজে কড়া মেজে ঝাড় দিয়ে তখন দেখো আমি চলে আসলাম সার্ফগুলো কাচতে জানো তো। এই সার্ফগুলো তোমার ভেজানো ছিল তোমার গতকাল সন্ধ্যাবেলা জানো তো। তো এখন ভাবছি যে না এখন তোমার এগারোটা বাজে, আর জানো তো আমি একটু দেরি করে আসলাম, ধরো জোনাই দেরি করে যে আসবো সেটারও ধরে যে নাই, আমরা তো জানোই এই গরমে তো অনেকটা পুকুরের জলটা পুরো পুরো গরম হয়ে যাবে জানো তো। তার জন্য এখন তোমার বাজে তোমার সাড়ে দশটা, ওই জন্য তো আমি তাড়াতাড়ি চলে এসলাম জানো তো। তো এসে আমি ভাবছিলাম জানো তো যে হয়তো কেউ থাকবে না, তো এসে দেখলাম যে হ্যাঁ একজন আছে। তো ও উনি আবার বলছে যে আমি ভাবছি যে কেউ থাকবে না, আমিও বলছি যে আমি ভাবছি বোধহয় হয়তো কেউ থাকবে না জানো তো বন্ধুরা। তো দেখো আর আজকে ধরো ভীষণ ঠান্ডা জল, আজকে জানো তো ভীষণ আমি আনন্দিত গো।
তার জন্য আজকে জানো তো আমার ভীষণ ভালোই লাগছে আজকে। তো চলো সাবানটা যাই করে মাখা হয়ে গেল, এবার আমি শ্যাম্পুটা ভালো করে দিয়ে নিই আর কি। আর পুরো শরীর থেকে গরমের সময় পুরো আগুন বের হয়ে আগুন বের হচ্ছে জানো বন্ধুরা। আর এই গরমে বুঝতেই পারছো, তাতে আবার সার্ফ খেয়েছি ধরো পুরো একদম ব্রহ্মাণ্ডমা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে যেন আর কিছু করতে পারবো না গো। তো দেখি বন্ধুরা সার্ফটা, আর জানো তো আসার সময় জানো তো কত কষ্ট হয়েছে, তোমার পুরো কাঁচা সার্ফের বালতিটা পুরো মাথায় নিয়ে আমি এসেছি জানো তো পাটের ভিতর দিয়ে। আর দুই সাইডে পাটের বড়ো বড়ো পাট ধরো মানে পুরো উঁচু হয়ে গেছে, আর আসতে যেতে অনেকটা অসুবিধা হচ্ছে জানো তো, ওর মধ্যে তার ভিতর দিয়ে আসতে হচ্ছে। কিন্তু দেখো কিছু করার নেই তাই না বলো, তোমাদের সঙ্গে তো ভিডিও তো শেয়ার করতে হবে তাই না। আর আমি জানো তো শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও, তোমরা তো ধরো আশায় বসে থাকো তাই না বলো, যে পাঁচটার সময়তে যে বৌদি কখন ভিডিও দেবে কখন ভিডিও দেবে, সত্যি কথা বলো তো। দেখো তার জন্য আমি তোমাদের জন্য অনেকটা পাগল হয়ে পড়ি জানো তো। তার জন্য দেখো আমার আমার খায় না খায় যাই হোক করে বন্ধুরা ঠিক টাইমে যেন আমার ভিডিও ঠিকঠাক করে যেন আমার পৌঁছায়, জানো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। শুধু দিনরাত আমি ভগবানের কাছে আমি এটাই প্রে করি জানো, যে আমি সব ঠিকঠাক মতো ঠিকভাবে যেন আমি ভিডিও যেন আপলোড করতে পারি বন্ধুরা জানো তো। কিন্তু তোমরাও যেন এভাবে আমার পাশে থেকো, ঠিকঠাকভাবে তোমরা যেন ভিডিও স্কিপ না করে দেখো, আর ভিডিওটি যেন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও, আমার লাইভও শেয়ার করে দেবে, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবে, ঠিক আছে। তো তোমরা কেমন আছো আর আমাকে জানিও, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে। আর এভাবে তোমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. আর যারা করোনি তারা আমি তো তাদের বলছি যে সাবস্ক্রাইবের পাশে বেল ঘন্টা বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আর কি, ঠিক আছে। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান একটা জিনিস, ঠিক আছে। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে সুন্দর একটা দেখে একটা কমেন্ট করে দিও দারুণ, ঠিক আছে, যাতে আমি অনেক কমেন্টসটা দেখে আমি জানো তো আমি অনেক খুশি হই, ঠিক আছে। তো টাটা বন্ধুরা, বাই।